হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। ফেসবুক মেসেঞ্জারে চমৎকার একটি ফিচার অনেক আগেই চলে এসেছে, যা তোমরা অনেকেই জানো না। তাই বন্ধুরা, মেসেঞ্জারের এই চমৎকার ফিচারটি, এই দুর্দান্ত ফিচারটি তোমাদের শেয়ার করতে চলে আসলাম। আমাদের ফেসবুক মেসেঞ্জারে যে কেউ কিন্তু হুটহাট করে মেসেজ বা চ্যাটিং করে থাকে, যা আমাদের কাছে অত্যন্ত বিব্রতকর। তুমি তোমার ফেসবুক মেসেঞ্জার থেকে যে কাউকে ছোট্ট ছোট্ট কয়েকটি সেটিংসের মাধ্যমে অডিও কল, ভিডিও কল এবং মেসেজ করা থেকে বিরত রাখতে পারো। অর্থাৎ তোমার অনুমতি ছাড়া যে কেউ তোমাকে যখন তখন ডিস্টার্ব করতে পারবে না। তো কিভাবে এটি কাজ করে, চলো একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে।
তো বন্ধুরা, মেসেঞ্জারের এই চমৎকার সেটিংসটি করার জন্য প্রথমেই আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম এবং টাচ করে দিলাম। তারপর দেখো গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে গেলাম, উপরে সার্চ বার, এখানে আমি টাচ দিয়ে লিখব মেসেঞ্জার। তো আমি মেসেঞ্জার লিখে সার্চ করে দিলাম। এখানে দুটি অ্যাপস দেখতে পাচ্ছ, নিচেরটা হচ্ছে মেসেঞ্জার। দেখো তোমার আপডেট লেখা থাকতে পারে, আমার মতো আপডেট লেখা থাকলে আপডেটে টাচ করে দাও, আর যদি ওপেন লেখা থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো যেহেতু আমার ওপেন নাই তাই আমি আপডেট করে নিচ্ছি। আপডেট হয়ে গেলে কিন্তু ওপেন লেখাটা চলে আসবে। তো তোমরা তোমাদের ওয়াইফাই বা ইন্টারনেট চালু করে এইভাবে আপডেট করে নিবা। তারপর আপডেট করার পর যখন ওপেন হয়ে গেল তখন আমি মেসেঞ্জারে প্রবেশ করব। তো আমি তার জন্য ওপেনে টাচ করে দিলাম। যখন আমি মেসেঞ্জারে প্রবেশ করলাম তখন কিন্তু এইভাবে পরের পাতাটি আসবে। এবার উপরে বাম দিকে যে তোমরা থ্রি লাইন্স দেখতে পাচ্ছ, এই থ্রি লাইন্সে টাচ করে দাও। থ্রি লাইন্সে টাচ করলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার আবারও উপরে ডান দিকে একটা সেটিংসের অপশন দেখতে পাচ্ছ, এই সেটিংসের অপশানে টাচ করে দিবা। টাচ করে দিলে পরের পাতাটি যখন এইভাবে আসবে, তোমরা একটু নিচে যাও, আর একটু নিচে দেখো, এইখানে দেখো লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে টাচ করে দিবা। টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার দেখো মাঝখানে লেখা আছে মেসেজ ডেলিভারি। মেসেজ ডেলিভারিতে তুমি টাচ করে দাও। মেসেজ ডেলিভারিতে টাচ করে দিলেই বন্ধুরা আসল পাতাটি এখানেই চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি অপশান, তোমাদের অবশ্য তিনটি অপশান থাকতে পারে। তোমরা যদি বিভিন্ন গ্রুপের সঙ্গে জয়েন্ট থাকো তাহলে কিন্তু চারটি অপশানই থাকবে। প্রত্যেকটা অপশানের নিচে দেখো চ্যাট লেখা আছে, ডিফল্ট অবস্থায় এইভাবে চ্যাট থাকতে পারে। এইরকম ভাবে প্রত্যেকটা অপশানের নিচে যদি চ্যাট লেখা থাকে তাহলে সবাই তোমাকে message, chatting, audio call, video call অর্থাৎ সব রকম যোগাযোগ করতে পারবে। প্রথমে দেখো লেখা আছে people with your phone number. তো এখানে আমি টাচ করে দিচ্ছি, তোমরা দেখো দেখো চ্যাট অপশানটা অ্যালাউ করা আছে। যদি এইভাবে অ্যালাউ করা থাকে তাহলে সবাই তোমাকে ফোন কল করতে পারবে, অর্থাৎ বন্ধুরা তো করতে পারবেই, বন্ধুর বন্ধুরাও তোমাকে ফোন কল করতে পারবে। তুমি যদি চাও যখন তখন যে কেউ তোমাকে বিব্রত করতে না পারে তাহলে তুমি নিচের অপশানটা সেট করে দেবা মেসেজ রিকোয়েস্ট। তোমার কাছে মেসেজ আসবে, তুমি যদি অ্যালাউ করে দাও তবেই তুমি তার সাথে যোগাযোগ করতে পারবা। তো আমি মাঝখানেরটা টাচ করে দিচ্ছি।
দেখো মেসেজ রিকোয়েস্ট এটা অ্যালাউ করে দিলাম। তুমি যদি চাও কখনোই তারা তোমার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, তাহলে নিচেরটা সেট করে দেবা don't receive request, কখনোই তোমার সঙ্গে যোগাযোগ করতে পারবে না। তো আমি মাঝখানেরটাই টাচ করে দিলাম। এমনিভাবে তুমি প্রত্যেকটা অপশান মাঝখানে টাচ করতে পারো। দেখো ফেসবুকে যদি কোনো বন্ধু তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে কিন্তু দেখো চ্যাট লেখা আছে, এই যে দেখো চ্যাট অ্যালাউ করা আছে, দ্বিতীয় অপশানে টাচ দিলাম, এই যে দ্বিতীয় অপশানে টাচ দিলাম, দেখো চ্যাট অপশানটা অ্যালাউ করা আছে, অর্থাৎ সবাই তোমাকে যোগাযোগ করতে পারবে। তুমি চাইলে এখানেও কিন্তু মেসেজ রিকোয়েস্ট অন করে দিতে পারো।
আর নিচেরটা যদি অ্যালাউ করে দাও তাহলে বন্ধুর বন্ধু সহ কেউই যোগাযোগ করতে পারবে না।
এটা গেল ফেসবুকের ব্যাপার। তৃতীয় অপশান দেখো গ্রুপস। তোমার যদি বিভিন্ন গ্রুপে যোগাযোগ থাকে, গ্রুপের বন্ধুরা তোমার সঙ্গে চ্যাট করতে পারবে, মেসেজ করতে পারবে, অডিও কল ভিডিও কল সব কিছুই করতে পারবে। তুমি কিন্তু এখানে টাচ দাও, টাচ দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে।
চ্যাটস অপশানের পরিবর্তে মেসেজ রিকোয়েস্ট অপশানটা অ্যালাউ করে দিলাম।
আমি মেসেজ রিকোয়েস্ট অপশানটা টাচ করে দিচ্ছি। আমি অনুমতি দিলেই কেবল তারা যোগাযোগ করতে পারবে। আর নিচেরটা টাচ করে দিলে তো বুঝতেই পারছো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আমি আবারও টাচ করে দিলাম ব্যাক বাটনে। এবার আমি নিচেরটা টাচ করে দিচ্ছি, others on Messenger on Facebook, এটাতে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো আমি যদি নিচেরটা টাচ করে দিই don't receive request, এটাতে টাচ করে দিই বা এটা অ্যালাউ করে দিই, তাহলে কিন্তু আমার কোনো বন্ধুই, আমার নিজের বন্ধু এবং আমার বন্ধুর বন্ধুরা কেউই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে না। তো আমি মেসেজ রিকোয়েস্ট যেটা আছে এটাই রেখে দিলাম। এবার আমি ব্যাক বাটনে টাচ করে দিচ্ছি। তো বন্ধুরা আশা করি তোমরা সেটিংসগুলো কীভাবে করবা তা বুঝতে পেরেছো। এবার আমি একদম হোম স্ক্রিনে অর্থাৎ মেসেঞ্জারের প্রথম পাতায় চলে আসলাম। তোমার বন্ধুদের মধ্যেও কেউ যদি তোমাকে বেশি বেশি বিরক্ত করতে চায়, বেশি বেশি message, chatting, audio call, video call করতে চায়, তোমাকে বিব্রত করতে চায়, তাহলে তুমি তার প্রোফাইলে চলে যাও, তাকে তুমি রেস্ট্রিক্টেড করে দাও। তাহলে কি করবা, তার প্রোফাইলে যখন টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। তোমরা একটু নিচে যাও, দেখো নিচে লেখা আছে রেস্ট্রিক্ট, এই রেস্ট্রিক্টেড তোমরা টাচ করে দিবা। তারপর দেখো নিচে আরও একটি অপশন চলে এসেছে রেস্ট্রিক্ট রুবেল চৌধুরী, এখানে টাচ করে দিলে কিন্তু সে রেস্ট্রিক্ট হয়ে যাবে, অর্থাৎ সে তোমার সাথে আর audio call, video call, message, chatting কিছুই করতে পারবে না। তুমি আবারও চাইলে তাকে রেস্ট্রিক্ট উঠিয়ে দিতে পারো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।